আমরা এখন যে আমাদের নবীনগরের ঐতিহাসিক তিতাস নদীতে ভ্রমণ করতে এসেছি। তিতাসের দুই পাশের অপরূপ দৃশ্য আমরা এখন আপনাদেরকে দেখাবো। এই যে সারি সারি ধান ক্ষেত, তিতাসের ধান ক্ষেত। তিতাস নদী প্রায় অর্ধেক এ সময় পানিতে একদম কমে গিয়েছে, অর্ধেকেরও বেশি। তাই দুই পাশে উর্বর ভূমিতে জেগে উঠেছে প্রচুর তৃণভূমি, ধান গাছের চারা। এ পাশে বড় বড় বালখেতগুলো বালি নিয়ে ফিরছে তাদের গন্তব্যে। আর অন্যদিকে ধানের সাথে ওই যে দূর পর্যন্ত বাড়িঘর দেখা যাচ্ছে, ওখান পর্যন্ত তিতাসের বিস্তীর্ণ চর। বর্ষার মৌসুমে এই চরসমূহ পানিতে একেবারে ডুবে প্লাবিত হয়ে যায়। তখন তিতাসকে মনে হবে একটা বিশাল সমুদ্রের ন্যায়। এখানে জেগে থাকা মানুষজন তখন জীবিকার সন্ধানে নেমে পড়ে। আজকে তিতাস নদীতে বেড়াতে এসে আমরা আমাদের সাথে আমার ঐতিহাসিক আমার সেই সংসারের দুই এক প্রতিমা এবং আমার ঘরণীকে নিয়ে এসেছি। বাবা, কেমন লাগছে তোমার থেকে?
আমার কাছে ভালো লাগতেছে
তোমার থেকে ভালো লাগছে? কেমন ভালো?
অনেক বেশি।
আর এটা কে? এটা
মা মিতু মিতু
হ্যাঁ, এটা এটা কি তোমার মা?
মিতু মা।
আর এটা কে? এটা
তা আমার দিদা।
হ্যাঁ, আমার মেয়ে সৃজনী তার দিদা এবং মাকে নিয়ে বেড়াতে এসেছে তিতাস নদীতে নৌকা ভ্রমণে। ও আচ্ছা, সাথে কি আছে? এই যে সাথে আমরাও আছি। আমরা বাবা মা দুজনেই বেড়াতে এসেছি তিতাসে। তিতাসের ফুলে আজকে আমরা ঘুরবো, বেড়াবো, আমরা ওদিকে যাব, অনেক দূর আমরা হ্যাঁ আজকে বেড়াবো, তারপর আমরা পার্কে যাব।
একটু দিকে চলো
তো তিতাসের পাশে আহমদপুর গিয়ে আছে, আমরা এখানে এসেছি। মা দূরে যেও না।
বাবা, ও বাবা, আমরা কি পার্কে যাব?
অস্ত যাওয়ার দৃশ্য। আমার মাঝি ভাই মনোযোগ সহকারে, হ্যাঁ যাবো যাবো।
বাবা, আমরা কি পার্কে যাবো না?
আমার মাঝি ভাই একদম নিমগ্ন আছে, ধ্যান করে আছে। ওই দূরে অবারিত সূর্য হাতছানি দিচ্ছে আগামীর ভবিষ্যতের সম্ভাবনার। এ পাশে অবারিত সবুজ ধান ক্ষেত, জেগে থাকা ধান ক্ষেতের উপর দিয়ে তিতাস বয়ে চলেছে তার আপন মহিমায়।
বোট আসতেছে না বাবা, একটা স্পিড বোট আসতেছে না।
তিতাসকে নিয়েই ব্রাক্ষণবাড়িয়া মানুষের স্বপ্ন, তিতাস এ অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। তিতাসের বুকের উপর দিয়ে কত মানুষের জীবনযাত্রা। বিশাল বালহেড।